হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো, ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করে চা চাপিয়ে দিয়েছি। এখন বাজে 11টা 16। এখন থেকে ব্লগটা শুরু করলাম, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। এই দেখো, চাটা তৈরি করছি এবার। চায়ে জল, মানে জল দিয়ে দিচ্ছি, জল মেপে জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দেওয়া হবে, এবার বাসাটা এসব অনেক কিছু দেওয়া হবে। আজকে করবো দুধ চা, কালকে র চা করেছিলাম, আজকে দুধ চা করবো। আর একটু মুখটা ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো চাটা হোক ওইদিকে, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই বাথরুমে চলে গেছে, ঠিক আছে? চলো। আর আজকে নতুন বেডশিট পেতেছি, কালকে রাত্রেবেলায় পেতেছি, নতুন বেডশিটটা পেতেছি, আর ওই বেডশিটটা ধুয়ে দিয়েছি, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো, মশারিটা গোছানো হয়ে গেছে, আর পাখাটা সরিয়ে দিলাম, বোতলগুলো সরিয়ে দিলাম, এবার বিছানাটা গুছাবো। চলো বিছানাটা গোছানো যাক। এই দেখো, এদিকে বিছানাটা গুছাইনি, এখনও গুছাবো। এদিকে চা চাপিয়েছি, এদিকে আলু বড়া ভাজবো কটা, তাই জন্য আলু কেটে নিয়েছি। বেসনটা এবার দেবো। মানে শুধু মুড়ি খেলে না খিদে পেয়ে যায়, তাই জন্য কটা আলু বড়া ভাজবো। বেসন নিয়ে নিচ্ছি, ওপরে নুন হলুদ দিয়ে দেবো। আর এদিকে মানে কড়াটা গরম করতে দিয়েছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবে এবার। চলো, এই দেখো কটা ভাজা হয়ে গেছে, মানে ভাজবো এবার। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার বেসন মাখিয়ে এবার তেলে দিয়ে দেব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওইদিকে চাটা হয়ে গেছে, তাই বন্ধ করে আর চাপা দিয়ে রেখে দিয়েছি। এদিকে বড়াটা ভেজে নিচ্ছি। তোমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে। আর একটু ঝাপসা মতো লাগছে, কিছু মনে করো না প্লিজ, কিসের জন্য ঝাপসা লাগছে জানি না, ঝাপসা মতো একটু লাগছে। আর আমাকে তোমার কেমন লাগে তোমাদের অবশ্যই সেটা জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। আর চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার, কিন্তু পারি না অতটাও।
তো তোমরা মানিয়ে গুছিয়ে নিও একটু, ঠিক আছে? তো লাইক কমেন্ট অবশ্যই করো। চলো 4-5টা দিয়ে দিয়েছি। এই দেখো কটা ভাজা হয়ে গেছে, আবার কটা দিয়ে দিয়েছি ভাজা। এই দেখো ভাজা রেডি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি খেতে বসে পড়েছি। এদিকে বিস্কুট, আলু বড়া, মুড়ি, চা, জল নিয়ে সব চানাচুর ফানাচুর নিয়ে সব বসে পড়েছি খেতে। এখন বাজে 11:45টার দিক করে, মানে 11:30টার দিক করে, ঠিক আছে, 11:30টার দিক করে বাজে। এখন খেতে বসে পড়েছি। এই দেখো বিস্কুট খাচ্ছি, চা দিয়ে আছে। চাটা একটু মিষ্টি কম হয়েছে, মানে দেখিনি তো, খেয়ে দেখিনি, তাই জন্য হয়ে যেতেই বন্ধ করে রেখে দিয়েছে, আর দেখিনি, দেখা হয়নি। মিষ্টিটা কম হয়েছে। তোমাদের দাদাভাই কিছু হবে না বলছে, ও কিছু হবে না, তোমাদের দাদাভাই বলছে। তোমাদের দাদাভাই এদিকে রেডি হচ্ছে আর আমি এদিকে খাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের সাথে বক বক করছি। আর বেডশিটটা ওই দিকটায় বেশি টেনে মানে গুঁজেছি তো, আর এই দিকটা বেরিয়ে পড়েছে। দেখো তোমাদেরকে আলু বড়া দেখালাম, আলু বড়াটা খেয়ে বললাম খুব দারুণ হয়েছে, দারুণ। চলো খাওয়া দাওয়া করে নিই। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আমি ঝাড়ু মারছি। বাইরেটা আজকে ঝাড়ু মারবো না, ওখানে সামনেটা প্লাস্টার করেছে তো, তাই জন্য মানে বাড়িওয়ালা বললো, বলছে বাইরেটা ঝাড়ু মারতে হবে না, আমি পরিষ্কার করে ঝাড়ু মেরে তারপরে প্লাস্টার করেছি, ওই তাই জন্য ওইখানে সিঁড়ির মতো করে দিয়েছে। তাই জন্য আমি ভাবলাম তাহলে ঘরটাই ঝাড়ু মেরে নিই। ঘরটা ঝাড়ু মারা কমপ্লিট হয়েছে বাইরের দিকটা, তাই জন্য ওইটা নিয়ে এসে ওই নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে আসবো, নাহলে বাইরে নিচেটা ফেলে দিতাম, বাইরেটা একেবারে ঝাড়ু মেরে সব একসাথে পরিষ্কার করে নিতাম। বললে বাইরেটা ঝাড়ু মারা হয়ে গেছে, তাই জন্য আর কিছু করলাম না, তাই জন্য ঘরটাই ঝাড়ু মারলাম। চলো মেঝেটা শুধু ঝাড়ু মেরে নিয়েছি, ওইটা এবার ফেলে দিয়ে আসি। চলো এ দেখো ফেলে দিয়ে এসেছি। এবার বাসনটা মাজা কমপ্লিট করেছি। এবার চলো বাথরুম থেকে এসে এবার স্নান করতে যাব। চলো এ দেখো স্নান করে চলে এসেছি। এদিকে ভাবলাম দেরি হয়ে গেছে, ডালটা চাপিয়ে দিয়ে বাদ বাকি কাজগুলো সারা যাক, তাই জন্য ডালটা মানে প্রেসারটা গরম করতে দিয়েছি। তেলটা মানে আগে মুসুর ডাল করবো, এমনি ডালটা ধুয়ে দিয়ে দেবো। মুসুর ডাল ভাজি না, মুসুর ডাল এমনি দিয়ে দিই, অনেকেই করে, আমি ভাজি না। মুগের ডাল বাটা ভাজি, মুগের ডালটা ভাজি, মুসুর ডালটা ভাজি না।
চলো ডালটা ধোবো তো, তাই জন্য অন্য পাত্রে একটা নিয়ে নিয়েছি ধোবো বলে, আর অনেকটা বেশি ঢেলে ফেলেছি, তাই জন্য তুলে রেখে দিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। সবাই আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগে অবশ্যই জানাবে। চেষ্টা করি ছোট ছোট মিনি ব্লগও দিই, এবং এরকম এই মুসুর ডাল দেখালাম, এরকম চাপিয়ে দিয়েছি। চলো এবার জামা কাপড়গুলো দেওয়া যাক, ওইদিকে ডালটা সেদ্ধ হোক ততক্ষণে। আর বড় ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে, তোমাদের ভালো লাগার চেষ্টা করি। চলো ওই বেডশিটটা কালকে ধুয়ে দিয়েছিলাম রাত্রেবেলা, আর সে ভিডিওটা করা হয়নি। কালকে রাত্রেবেলা বেডশিটটা ধুয়ে দিয়েছি, নাহলে দুপুরে সকালে ধুলে না জল থাকে না, তাই জন্য রাত্রেবেলায় ধুয়ে দিয়েছি। ওইটা ওই দিকে ওই দড়িতে দিয়ে দেবো, এই সামনের দড়িটাতে জামা কাপড়গুলো মিলবে তো, তাই জন্যে। ওর সঙ্গে জামা কাপড়গুলো আগে তুলে নিই, তুলে নিয়ে ঘরেতে রেখে আসি, তারপর চলো। কালকে বেডশিটটা ধুয়ে দিচ্ছি, আজকে ওই যেটা গায়ে দিই সেটা ধুয়ে দেবো, দেখা যাক। মানে সকালে ধুলে কী বলো তো, সকালে জল থাকে না, তাই জন্য ধোয়া হয় না। সকালে অনেক জল শেষ হয়ে যায়, তাই জন্য ধোয়া হয় না, রাত্রেতেই ধুয়ে দিই, ঠিক আছে। চলো ওইদিকে করে দিয়েছি বেডশিটটা, এবার এদিকে ভিজে জামা কাপড়গুলো দেওয়া যাক। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। চেষ্টা করি তোমাদের ভালো করে দেওয়ার, ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, হয়ে ওঠে না। মানে সকাল থেকে কি করি না করি অতটাও পারি না দিতে, তাও চেষ্টা করি দেওয়ার। চলো জামা কাপড় দেওয়া কমপ্লিট করেছি তোমাদের সাথে বকতে বকতে। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে রেখে দিয়েছি, হয়ে গেছে কি জানি না। চলো মানে জল ভর্তি করে রাখা হয়ে গেছে। তার আগে তার ফাঁকেতে আমার জেঠু ফোন করেছিল, তার সাথে কথাও বলা হয়ে গেল। দাদা ফোন করেছিল, জেঠু দাদা অনেকেই ফোন করেছিল, কথা বলা হয়ে গেল। আর এদিকে কথা বলা হয়ে যেতে ফের ক্যামেরাটা অন করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু। এদিকে ঘরটা মুছে নিচ্ছি, পাখাটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় ঘরটা, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই তো এখন কাজে যাচ্ছে না, তাই জন্যে তাড়াতাড়ি করে সব কিছু কাজ করতে হচ্ছে, কারণ দেরি করে ঘুম থেকে উঠছি আর তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে। চলো এইদিকে ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি।
প্রায় শেষের দিকে সেবাটা, ঠাকুরকে দেওয়া, ঠাকুরকে সেবা দেওয়া প্রায় শেষের দিকে। এদিকে ধূপটা দেখানো হয়ে গেলে শাঁখটা বাজিয়ে পুজো কমপ্লিট করা হবে, তারপর রান্নার দিকে যাব। তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে ঘুরে টুরে সবজি ফবজি কিনে নিয়ে চলে এসেছে। চলো, কত রোদ করেছে দেখো, মনে হয় ঝাপসা দেখাচ্ছে আমাকে, মানে এত রোদ করেছে। ভাবলাম চুলটা একটু ঝেড়ে নিই, না এত রোদ করেছে আমাকে ঝাপসা দেখতে লাগছে, তাই না? চলো হয়ে গেছে চুল ঝাড়া।
লঙ্কারই
আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদাভাই কত সবজি কিনে নিয়ে এসেছে, তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে তাই দেখাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে কুমড়ো কিনে নিয়ে এসেছে, কত কুমড়ো কিনে, দুটো মানুষের এত কুমড়োর দরকার লাগে তোমরাই বলো। বেশি বেশি দিন রাখলে তো খারাপ হয়ে যাবে।
পাতাকপি ভাজা করবে।
এদিকে ফুলকপি বাঁধাকপি কিনে নিয়ে এসেছে, আর খুলে দেখালাম না।
পাতাকপিগুলো ছোট্ট ছিল না, একদম ছোট্ট, 800 গ্রাম।
চলো বাদ বাকি কাজগুলো দেখাও। এবার ডালটা দেখি সিদ্ধ হয়েছে কি না। ফের জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এবার একটু জল দিয়েছি, দিয়ে আর একটু সেদ্ধ করে নেব। কিন্তু কী বলতো, মুগের ডাল ভেজে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মসুর ডাল একটু দেরি হয় সেদ্ধ হতে।
মাই মাই ও আমার ফোন বড় ভাই জানে।
আমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা শেষ। এখনও কিন্তু সবজি কাটা হয়নি। আমি ভাবলাম বাথরুম থেকে এসে ভাবলাম স্নানটা করে আসি, তাই স্নানটা করে এসেছিলাম।
না, আমার ফোন দাদা, আমার ফোন কালার, আমার ফোন কালার রং
তারপরে তোমাদের দাদাভাই চলে এলো, সে তো বকতে বকতে দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় 12:45টার দিক করে, একটা বেজে গেছে।
আমার ফোনটা একটু চার্জ যায় না, কেউ যায় না।
এখন একটু ঠোঁটে ভেজলিন মেখে নিচ্ছি, তোমার ঠোঁটটা ফেটেছে।
গরিবের ফোন বলে।
চলো রান্নাটা করে নিই। এই দেখো সবজি কাটবো, চলো বিম কড়াই দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এই দেখো ডাল, তাই এক একটা সবজি কেটে রান্নাটা চাপিয়ে দিচ্ছি, কারণ সব সবজি কেটে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, তাই জন্য ডালটা করে নিচ্ছি, তারপরে বিম কড়াইগুলো ভেজে নেব। চলো ডালটা করবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নেতে। ডালটা তো সেদ্ধ করা হয়ে গেছে, তাই ফোড়নেতে শুকনো লঙ্কা দেব। আর এই দেখো শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, জিরে, গোটা জিরে দিয়ে সব নাড়ছি, মানে সম্বুরবো। এবার ফোড়নে দিয়েছি এইসব গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতাটা ছিল দিলেই ভালো হতো, ভুলে গেছি। এই দেখো এবার ডালটা দিয়ে দিচ্ছি, একটু জল লাগবে।
আমার চুলটা দেখেছো ঝাঁকামুটি? চলো, হলুদ আর লবণটা দিয়ে দিলাম। হলুদ না দিলে কালার হবে না, বুঝলে তো? আর ডাল আমার প্রায় শেষের দিকে হয়ে গেছে। এই দেখো, ডাল আমার প্রায় হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি ডালের। চলো, ডাল তো করা হয়ে গেছে, এবার বিম কড়াইটা ভাজবো। এই দেখো, সবজি কাটা ওইদিকে হয়ে গেছে। বিম কড়াইটা ভাজতে ভাজতে এদিকে মাছটাও নিয়ে চলে এসেছি ওপর থেকে। ফ্রিজ থেকে দু পিস মাছ এনেছি, ঝাল হবে। আমরা বেশি মাছ খেতে পারি না, কিনে নিয়ে আসি দুজনে, দুটো দুটো নিয়ে আলে এক এক একটা করে খেলেই হয়ে যায়। অনেকে অনেকগুলো মাছ করে, কিন্তু আমাদের দুটো মাছই হয়ে যায়, ঠিক আছে? একটু তেল দিয়ে দিলাম। চলো।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। চলো, কি রান্না হয়েছে? বেশি কিছু রান্না করিনি। এরকম প্রথমে দেখাই লবণ, তারপরে পেঁয়াজ আর লেবু, এখানে আছে মাছের ঝাল, রসুন, আদা রসুন দিয়েছি, কিন্তু আদা রসুন পেস্ট করে দিয়েছি, কিন্তু পেঁয়াজ দিইনি। কালকে এমনি করেছিলাম, আজকে শুধু আদা রসুন পেস্ট দিয়ে আর মশলা দিয়ে করেছি। আর এখানে আছে বিম কড়াইয়ের তরকারি, বিম কড়াই আলু দিয়ে তরকারি। আর এখানে আছে মুসুরির ডাল করেছি, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, টমেটো ফোড়ন দিয়েছি। আর এখানে গরম গরম ভাত। চলো খাওয়া দাওয়া শুরু করে নিই, ভাতটা বেড়ে নিই। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। লেবু, পেঁয়াজ, ভাতটা বেড়ে নিই, তারপর একসাথে খাবো।
দেখো আজকের এই মেনু, বেশি কিছু রান্না করতে পারিনি আজকে। জলটা দাও, আজ দেরি হয়ে গেছিলো। আজ তোমার দাদাভাই তো কাজে যাচ্ছে না, তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে, তাই জন্য বেশি কিছু করতে পারিনি। এই দেখো এই রান্না করেছি আজকে, মুসুরির ডাল, মাছের ঝাল আর বিম কড়াইতে আলু দিয়ে তরকারি, আর স্যালাড আছে, পেঁয়াজ আর লেবু আর নুন। চলো আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। আর চলো আজকের এই মেনু খাওয়া দাওয়া করে নিই। নতুন ভিডিওর জন্য সবাই তৈরি থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।